আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে দেখুন প্রথমে ডিম দেখিয়ে দিচ্ছি কি বানাবো। মেয়োনিজ বানাবো ঘরে। একটা সেদ্ধ ডিমকে নিয়েছি, দু টুকরো করে মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার কী কী লাগবে দেখিয়ে দিই। বানাবো আমি একদম ঘরে দারুণ মজাদার চিকেন স্যান্ডউইচ। তার জন্য আগে ঘরে আমি বানিয়ে নিচ্ছি মেয়োনিজটা। এখানে গোলমরিচের গুঁড়ো দিলাম, অনেকটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এখানে দিচ্ছি দুধ, গুঁড়ো দুধ দিচ্ছি। এখানে দেখুন এই যে প্যাকেটটা আমি ছিঁড়ে রেখেছি, এটা আধা প্যাকেট আমি কাজে লাগিয়েছিলাম, আধা প্যাকেট দিয়েছি। দশ টাকার প্যাকেটে বেশি দুধ থাকে না, মোটামুটি দেড় চামচ মতো ছিল। এখানে দিচ্ছি অল্প একটু মধু, আমি চিনি দিচ্ছি না, আপনারা চাইলে মধুর বদলে চিনি দিতে পারেন। এবার আমি একটু দুধ অ্যাড করে এটাকে পেস্ট বানিয়ে নেব। এখানে দিচ্ছি তেল, হাফ চামচ মতো তেল দিলাম। দেখুন আমি অল্প একটু দুধ অ্যাড করে হালকা করে একবার পিষে নিলাম। এবার আমি দেখিয়ে দিচ্ছি এই দুধটা বাকিটা দিয়ে দিচ্ছি। এটা পুরোটাই দিয়ে আমি পেস্ট বানিয়ে নেবো সুন্দরভাবে। পাঁচ ছ চামচ দিলেই হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম লবণ। এবার ভালোভাবে পেস্টটা বানিয়ে নেব। পেস্টটা বানিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। ঘরে বানানো এই মেয়োনিজ খুব সুন্দর লাগে খেতে। বানিয়ে এবার সাইড করে রেখে দেব। এই যে এইভাবে যে আমি স্যান্ডউইচটা বানাবো সেটা কিভাবে বানাবো আপনাদের খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দেব। রমজানি ইফতারের থালায় আপনারা রাখতে পারেন, বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারেন এই সহজ পদ্ধতিতে স্যান্ডউইচটা। এখানে দেখুন একটা বাটির মধ্যে আমি অর্ধেক অর্ধেকেরও কম নিয়ে নিয়েছি আমি গাজর গ্রেট করে নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি কুচিয়ে, এটা শসা, শসাটাকে আমি ঘষে নিয়ে অঞ্জলিতে ভালো করে হাতে নিচড়ে নিয়েছি। এটা নিয়েছি চিকেন, সেদ্ধ করা চিকেন, সেটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, এটা মেয়োনিজ। এবার আমি তাওয়াতে একটু বাটার দিয়ে এই ব্রেডগুলোকে আমি এইভাবে সেকে নিচ্ছি, আগে থেকে সেকে তুলে নেব। যতগুলো দরকার আমি সেকে তুলে নিয়েছি। এই বাটির মধ্যে এবার আমি চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। বাঁধাকপি, গাজর, আপনারা যতটা ভেজিটেবল দিতে পারেন ততটাই ভালো। ক্যাপসিকাম পছন্দ করলে ক্যাপসিকাম দিয়ে দেবেন, শসা দিয়ে দিচ্ছি। এখানে এবার মেয়োনিজটা দিয়ে দিচ্ছি। এই মেয়োনিজ চিকেন স্যান্ডউইচটা খেতে না অসাধারণ লাগে। আমি ইফতারিতে রেখেছিলাম, যার জন্য আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এবার দিয়ে দেব সস।
এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা একটা দিয়েছি, আপনারা চাইলে ঝালের পরিমাণটা বেশি করে দিতে পারেন। গোলমরিচের গুঁড়ো দেবো, আর আপনারা যদি চান এখানে কিন্তু অতি অবশ্যই চিলি ফ্লেক্স দিতে পারেন। ঝালটা যারা বেশি খেতে চান চিলি ফ্লেক্সটা দিতে পারেন, বাচ্চা খাবে তাই চিলি ফ্লেক্সটা আমি আর দিইনি। কাঁচা লঙ্কাটাও ঝাল ছিল। গোলমরিচের গুঁড়োটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে অল্প পরিমাণ আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ আমি অ্যাড করিনি কো, সসের মধ্যে আর মেয়োনিজের মধ্যে যা লবণ ছিল সেটাই এবার দিয়ে দিলাম লবণটা। এবার আমি নিয়ে নেব ব্রেড। ব্রেডের মধ্যে দেখুন সুন্দরভাবে সেঁকে নিয়েছি, ব্রেডের মধ্যে দিয়ে দেব, এটা বানিয়ে রেখেছি সেটা সুন্দরভাবে ভরে ভরে দিয়ে দেব। যতগুলো এখন প্রয়োজন ততগুলো বানাবো, বাকিটা আমি রেখে দেব। বেশিক্ষণের জন্য রাখা যায় না। এই যে যেটা আমি মাখিয়ে রেখে দিয়েছি চিকেনের সঙ্গে মেয়োনিজে, এটা বানিয়ে আপনি মিনিমাম দু তিন ঘন্টা রেখে দিতে পারেন, কারণ অলরেডি সবজি মেশানো হয়ে গেছে। এখানে আপনারা কাঁচা পেঁয়াজ দিতে পারেন। দেখুন সবগুলোই ভালোভাবে ভরে নিয়েছি, ওগুলো ওগুলো করে নিয়েছি, এটাও বানিয়ে নিচ্ছি। এবার আমি মধ্যে থেকে কেটে দেখাবো। পেঁয়াজটা অ্যাড করিনি, এটা পেঁয়াজটা দেওয়া আমি পছন্দ করি না, তাই আপনারা যদি খেতে চান পেঁয়াজ অতি অবশ্যই দেবেন। রোজা রেখে কাঁচা পেঁয়াজটা খাওয়া আমি খুব একটা পছন্দ করি না। দেখুন এবার আমি পিস করে নিচ্ছি, হাতের সাহায্যে একটু চেপে ধরে দু সাইড কেটে নিলেই হবে। সুন্দরভাবে সবগুলোকে আমি কেটে নেব। এইভাবে বানিয়ে আপনারা ইফতারি থালার মধ্যে রাখুন, দেখবেন দু পিস খেলেই পেট ভরে যাবে এবং হেলদিও থাকবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার নর্মাল ভিউয়ার্স আছেন, তারা বিনা স্বার্থে দেখছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।